আসসালামু আলাইকুম সবাইকে। আমার মচমচে ইলিশ ভাজা এবং বেগুন ভাজার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। চারিদিকে যেভাবে পহেলা বৈশাখের আমেজে আয়োজনে সবাই আনন্দ ফুর্তি করতেছে, এখনও আমাদের এখানে প্রোগ্রাম যাচ্ছে আর যাচ্ছে। তো আমি এবার ব্যস্ততার জন্য কোথাও যাইতে পারি নাই, কিন্তু আমি যেহেতু খাবার প্রিয় মানুষ, খাবার কি বলবো, খাবার আমার অনেক প্রিয় একটা জিনিস এবং খাবার খাইলে আমি সুন্দর করে খাই গুছিয়ে। এটা আমার ছোটোবেলা থেকেই একটা হবি বলতে পারেন। তো ওই যে একটা কথা আমি বরাবরই বলে থাকি, খাবারের স্বাদ নির্ভর করে খাবার দেখার সৌন্দর্যের উপর, না? খাবারটা কীরকমভাবে সাজিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, রুচিসম্মত এবং সাজানোটা যদি সুন্দর হয়, দেখার কাছে যদি ভালো লাগে, মনটা এবং মুখের রুচি এমনিতেই বেড়ে যায়, তাই না? তো আমি আজকে মচমচে করে ইলিশ ভাজা করেছি, একদিন রেসিপিটা শেয়ার করবো ইনশাল্লাহ। আর সাথে নিয়েছি পোড়া মরিচ, তার মাঝে আবার বেগুন ভাজা করেছি, আর আমার স্পেশাল সালাদ। সালাদে অবশ্যই আমি অলিভটা দিতে চেষ্টা করি, আমার খুবই প্রিয়। নিলাম পেঁয়াজ, সাদা পেঁয়াজ। ইলিশ ভাজার সাথে, বেগুন ভাজার সাথে একটু পোড়ামরিচ কামড় দিয়ে আর পেঁয়াজটা কামড় দিয়ে দিয়ে খাইলে, সাথে সালাদ দিয়ে মাখিয়ে অমৃত। হয়তো আমিও আগে খাইতাম না বেগুন, হঠাৎ করে একদিন বেগুন ভাজার সাথে সালাদ দিয়ে খাইয়ে দেখছি এত মজা, কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো আবার নিলাম শসা কাটা, লেবু, টমেটো। তো অনেক মজার ছিল খাবারটা, যদিও আমি এত এত বড় প্লেটটা ফিনিশ করতে পারি নাই, আমি অল্প হাফ খেয়েছি, নিয়েছিলাম খাবার উদ্দেশ্যে, পুরাটাই শেষ করবো কিন্তু পারি নাই। তো ভাববেন না পার আমি মহিলা এতগুলা খেয়েছে কি করে, আসলে আমি খাইতে পারি নাই, নেই অনেক কিছু খাবারের ইয়েতে, তো খাইতে পারি নাই। যাই হোক, আমার ভালো লাগা ডিশটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো বিদায় নিলাম, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।